প্রকৃতপক্ষে আমরা এই পৃথিবীর যেখানেই যাই না কেন, গ্রাম বাংলার মতো এত শান্তি আর কোথাও খুঁজে পাই না। আসলে আমরা এই গ্রাম বাংলার সৌন্দর্য দেখে আমাদের মনকে কখনোই ভরাতে পারবো না। এই গ্রাম বাংলার মাঝে এত সব দৃশ্য রয়েছে তা আমরা কখনো এক জন্মে দেখে শেষ করতে পারবো না, কারণ এই বাংলার রূপ প্রতিনিয়ত পরিবর্তন হয়ে থাকে। আসলে গ্রাম বাংলায় যারা জন্মগ্রহণ করেছেন একমাত্র তারাই জানে গ্রাম বাংলার মতো শান্তি আর পৃথিবীর কোথাও নাই, কারণ শহুরে জীবনে আমরা অনেকটা হাঁপিয়ে গিয়েছি। আসলে চারিদিকেই তাকালে শুধু ইট পাথরে ঘেরা বাড়িগুলো, শহরের কোথাও একটু সবুজের সমারোহ আমরা দেখতে পাইনি। আসলে এই গ্রাম বাংলার অলিতে গলিতে, গ্রামে গঞ্জে যে ধরনের সৌন্দর্য আমরা দেখতে পাই, সবসময় আমাদের তা মুগ্ধ করে রাখে। আর যারা গ্রাম ছেড়ে বাইরে কাজ করতে যায় তাদের কাছে কখনো বাইরের প্রাকৃতিক ভালো লাগে না, কারণ এই গ্রাম বাংলায় আমাদের মনটা যেন আটকিয়ে থাকে। সব সময় শুধু মনে পড়ে সেই গ্রামের কথা, গ্রামটাকে নিজের মায়ের মতো মনে হয়। সেই ছোট্টবেলার অনেক স্মৃতি জড়িয়ে থাকে আমাদের গ্রামে, কারণ আমরা বেশিরভাগ সময় গ্রামে জন্মগ্রহণ করে থাকি। কেউ নানা বাড়িতে, কেউ নিজের বাড়িতে, কেউ দাদা বাড়িতে। সর্বোপরি গ্রামে আমাদের অনেক অনেক স্মৃতি থাকে, তাই আমরা গ্রামকে কখনো ভুলতে পারি না, বারবার সেই গ্রামের কথাই মনে পড়ে যায়।